সম্প্রতি বাংলা ভাগ নিয়ে আবার বিজেপি ডান্স শুরু করেছে তো এই নিয়ে বিভিন্ন মানুষ বিভিন্ন রকম মতামত দিচ্ছেন আপনারা সে সমস্ত ভিডিও দেখেছেন কিন্তু আমি এই মুহূর্তে একজন এমন ব্যক্তির বক্তব্য শোনাব যিনি সরাসরি মিডিয়ার সামনে বলেছেন বাংলা ভাগ করতে এলে আবার চামড়া গুটিয়ে দেওয়া হবে সরাসরি এই ভাষায় আক্রমণ করেছেন ইমতিয়াজ আহমেদ মোল্লা তিনি একধারে ভীমআর মির রাজ্য সম্পাদক উল্টো দিকে তিনি মুসলিম লিডার হিসেবে যথেষ্ট জনপ্রিয় সোশ্যাল মিডিয়া বা বিভিন্ন জায়গায় আপনারা তার বক্তব্য শুনেছেন কিন্তু তার এই মুহূর্তে সব থেকে ভাইরাল বক্তব্য যে বক্তব্যটি আপনাদের সামনে তুলে ধরছি এটা ভিডিওটা নিয়েছে আমাদের গ্লোবাই নামে আমাদেরই বন্ধু চ্যানেল সাকিরুলের তো সেই ভিডিওটা আপনারা দেখুন এবং ব্যাপক শেয়ার করুন যাতে বাঙালি আবার রুখে দাঁড়ায় বাংলা ভাগের ষড়যন্ত্রের বিরুদ্ধে যাতে সত্যি সত্যি তার কথাটার বাস্তব রূপায়নটা হয় যখনই বিজেপি ভোট চাইতে যাবে তখনই যাতে তার গুটিয়ে দেওয়া হয় দেখুন ভিডিও ব্যাপক শেয়ার করুন আমার চ্যানেল বং নিউজ লাইভ অবশ্যই করবেন বাংলা ভাগের কথা বললে চামড়া গুটিয়ে দেবো বাংলা আমাদের এই বাংলায় বাংলা ভাগ করার কথা বলবে আর বুক পুলিয়ে আমাদের সামনে ঘুরে বেড়াবে সে শুভেন্দু হোক আর ওই সুকান্ত মজুমদার হোক আমরা কিন্তু চামড়া গুটিয়ে দেবো বাংলা ভাদের কথা যারাই বলবে সে যে দলের হোক আর যাই হোক মেরে চামড়া গুটিয়ে দিতে হবে এই সব কথা যদি আমরা সহ্য করতে শুরু করি না এরা মাথায় উঠে নাচবে এদের সঙ্গে কোনো কম্প্রোমাইজের ব্যাপার হবে না এই যে পি তৃণমূল দুজনকেই নির্মূল করতে হবে এনআরসি করুক না মেরে চামড়া গুটিয়ে দেবো এনআরসি কিসের এনআরসি করবে এনআরসিটা গিয়ে গুজরাটে করো এনআরসিটা দিল্লিতে করো এনআরসিটা হায়দ্রাবাদে করো যেখানে পারো করবো বাংলা এনআরসি হবে না তাহলে আজ ভারতবর্ষে কোথায় আমরা দেখেছি বিজেপির সাংসদ নিশিকান্ত দুবে বিহারের সীমাঞ্চলের কিছু জেলা এবং পশ্চিমবঙ্গের মালদা মুর্শিদাবাদ নিয়ে আলাদা একটি রাজ্যে কেন্দ্রশাসিত রাজ্যের প্রস্তাব দিয়েছেন পার্লামেন্টে দাঁড়িয়ে এই বিষয়টা কেমনভাবে দেখছেন এদের মনে হয় পাগলা কুত্তা কামড়েছে মানে ওরা বাংলাটাকে কি ভাবছে জয়নগরের মো নাকি ওরা এসে বাংলা ভাগ করবে কে বলছে আমি শুনেছি রিপোর্টগুলো সব দেখেছি নিচিকান্ত দুবে দেখেছি সুকান্ত মজুমদারে দেখেছি কে বলছি উত্তরবঙ্গটা ভাগ করে দাও কারণ উত্তরবঙ্গে যেহেতু একটু বিজেপির মাটি আছে ওইটা নিয়ে একটা আলাদা স্টেট করে ওখানকার ওরা মুখ্যমন্ত্রী হয়ে যাবে পাচ্ছে না তো এখানে ডাল বলছে না পুরো ভারতবর্ষেই লাত মেরে দিয়েছে মানুষ বিজেপিকে তা এখন ওরা যে বলছে এখানে হিন্দুত্বের সংকট হিন্দু জাতি এখানে নিশ্চিন্ন হয়ে যাবে হিন্দুরা নিশ্চিহ্ন হয়ে যাবে আসলে বিজেপিটা নিশ্চিহ্ন হয়ে যাবে খাতরে হিন্দু কো নেই হ্যাঁ খাতরা যে হ্যা ও বিজেপি কে তো এরা শয়তানি করছে যে কোনোভাবে আমরা বাংলা ভাগের ক্ষত এখনো ভরতে পারিনি এখনো বাঙালি জাতি যে বিশ্বের সেরা একটা জাতি শক্তিশালী জাতি যাকে সোনার বাংলা বলা হতো এক সময় ভারতবর্ষের সব থেকে বেশি জিডিপি সব থেকে বেশি প্রগতিশীল সব থেকে শিক্ষিত উন্নত জাতি সে জাতিটাকে লান্ডমান্ড করে দেওয়া হয়েছে আজ আমরা একটা পঙ্গু জাতিতে পরিণত হয়েছি ভারতবর্ষে এখন বাংলায় থেকে আমাদের বাংলাদেশি তাকমানিত হয় যখন উত্তরপ্রদেশে দিল্লিতে মুম্বাইতে চেন্নাইতে বাঙালিদের ধরে ওরা বাংলাদেশি তাকমা লাগায় কেস দেয় আমরা অস্তিত্ব সংকটে আছি এই বাংলায় বারে বারে কথা হচ্ছে যে বাংলা অবাঙালিদের আগ্রাসন চলছে যেইটুকু বাংলা ভাগ হওয়ার পর এইখানে পেয়েছি সেইটা যেন মনে হচ্ছে তারা গিলে নেবে এবারে সেই বাংলাটাকে এরা ভাগ করার চেষ্টা করছে তাহলে এত বড় ষড়যন্ত্র চলছে আমি মনে করি না নিশিকান্ত দুবে এটা বলছে আমি মনে করি না মজুমদার এটা বলছে এটা মোদির কথা এদেরকে শেখানো হচ্ছে মোদি বলছে এগুলো বলো ও আসল মরার আগে যেমন প্রদীপ দপ করে চলে ওঠে না হিন্দুত্বের হাওয়া তো অযোধ্যায় নিভে গেছে প্রদীপ নিভে গেছে এখন এরা ফড়ফড় করছে এখন ভাবছে যে হিন্দুত্ব ছাড়া কিছু শেখেনি হিংসা ছাড়া কিছু শেখেনি জাতিভেদ ছাড়া কিছু শেখেনি এরা তো আর ডেভেলপমেন্টের কথা বলবে না শান্তির কথা বলবে না প্রগতির কথা বলবে না এরা শুনেছে খুনো খুনি এরা ওই যে ওই মোহন ভগবত অস্ত্র সানিয়েছে ট্রেনিং দিয়েছে দাঙ্গা করব দাঙ্গা করলে হিন্দুকে হিন্দু আর মুসলমানকে মুসলমান আলাদা করা যায় আজ মুর্শিদাবাদ হঠাৎ কোথায় মুসলিম জনবল হলো মালদা মুসলিম জনবহুল স্বাধীনতা আগে থেকে বরঞ্চ স্বাধীনতার পর অনেক মুসলিম এপার বাংলা থেকে ওপার বাংলায় চলে গেছে কিন্তু এরা উল্টো সুর সব সময় গায় যে ওখান থেকে এসে অনুপ্রবেশ হচ্ছে অনুপ্রবেশ কোথায় হচ্ছে অতএব এইটার বিরুদ্ধে বাঙালিকে গর্জে উঠতে হবে এবং সিরিয়াস স্ট্যান্ড নিতে হবে এবং যদি বাঙালি নিজের বাংলা বাঁচাতে চায় তাহলে বিজেপির বিরুদ্ধে সবাইকে এক কাঠটা হতে হবে এই বাংলায় বিজেপির নাম চিহ্ন গন্ধ কিচ্ছু রাখা যাবে না এই ব্যাপারে যে বাঙালি হবে কেউ যদি বলে আমি বাঙালি জাতিকে ভালোবাসি প্রতিটা মানুষ তার নিজেকে ভালোবাসি যা ক্ষতি হওয়ার হয়ে গেছে সে রাজনৈতিক কারবারিদের চক্রান্তে বাংলা ভাগ হয়েছে কিন্তু আর এক ইঞ্চি জমি আমরা কাউকে ছাড়বো না এই ক্ষেত্রে সবাইকে এক হতে হবে আর আমার যেই ভাইরা হিন্দুত্বের নামে বা নাগরিকত্বের নামে উন্নয়নের নামে বিজেপির ভাওতাতে পড়েছে তাদের বলবো এই খপর থেকে বেরিয়ে এসে সর্বনাশ করে দেবে আসামে বাঙালির কি অবস্থা করেছে আসামে তো এই বিজেপি আছে বাঙালি জীবন তছনাচ করে দিয়েছে ত্রিপুরায় কি করেছে বাঙালিকে তছনচ করে দিয়েছে এবার এই বাংলার বুকে বাংলাকে শেষ করে দেবে বাঙালিকে শেষ করে দেবে অতএব আমি আমার প্রিয় ভাইদের বাঙালি ভাইদের বলবো বিজেপির খপর থেকে বেরিয়ে আসো এবং বিজেপির বিরুদ্ধে প্রতিটা শক্তিকে এক হতে হবে আর শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়কে বলছি আপনি বিরোধী বিজেপি বিরোধী নিজে বলেন কিন্তু আপনার স্ট্যান্ড ক্লিয়ার করেন এই বাংলায় বিজেপির বিরুদ্ধে প্রত্যেককে এক একাটা হতে হবে আপনি যদি মনে করেন ভোট ভাগ করে বিজেপিকে এখানে টিকিয়ে রাখবেন তাহলে এইটা আর হবে না তাহলে আপনি যদি বিজেপিকে টিকিয়ে রাখতে চেষ্টা করেন তাহলে আপনারও বিকল্প আমাদের ভাবতে হবে তাহলে ওই বিজেপি আর তৃণমূল দুজনকেই নির্মূল করতে হবে কারণ বাংলার স্বার্থে আমরা কোনো কম্প্রোমাইজ করব না আপনি কথায় কথায় বাঙালি আনা দেখাবেন আবার হিন্দি উর্দু ফার্সি বক করবেন উল্টো কথা বলবেন আর এইখানে এসে ভোট বাক করে কারণ বাংলায় তো কোনোদিন দুটো থেকে তিনটে এমপি বিজেপি ছিল না এই যে বারোটা আঠেরোটা এমপি বেরোলো শ্রীমতি মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য এইবারেও যে বারোটা হয়েছে এটা দুটো তিনটের বেশি হতো না যদি তিনি একটু অ্যাডজাস্টমেন্ট করতেন তাহলে বাংলার স্বার্থে আপনি কংগ্রেসের সঙ্গে অ্যাডজাস্ট করতে পারবেন না অথচ বলছেন আমি এনডিএর মধ্যেই আছি আমি সরকারে থাকবো এই সমস্ত মানে কি বলবো নোংরামু মানুষ বুঝছে বিজেপির প্রতিটা মানুষ শত্রু অতএব আমি বলছি পুরো বাংলাকে এক হতে হবে এই বিজেপির পক্ষে যখন কেউ নেই তাহলে শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়কে এবারে প্রমাণ করতে হবে উনি বিজেপির বিরোধী আছে উনি কেন কংগ্রেসের সঙ্গে বসতে পারবেন না কেন সিপিএমের সঙ্গে বসতে পারবেন না অথচ উনি বলছেন আমি ইন্ডিয়া জোটে আছি ইন্ডিয়া জোটে তো সিপিএম কংগ্রেস দুটো আছে তাহলে আপনি এই বিচারিতা কেন একদিকে আপনি কারণ করবেন যে রাহুল আগে চল্লিশটা পেয়ে দেখাক ও চল্লিশটা পাবে কি তো এটা কার হয়ে কথা বলছেন আপনি বিজেপির হয়ে মোদিও এই একই কথা বলে আপনি আবার বলছেন যে আমি আমি ইন্ডিয়া জোটে আছি ইন্ডিয়ার নামকরণ করেছি তৈরি আমি করেছি তাহলে আপনি ঠিক করে নিন কোন দিকে থাকবেন ভোট চাওয়ার সময় ইন্ডিয়া জোট আবার রাহুলকে কংগ্রেসকে গালাগালি দেবেন আবার বলবেন আমি এদেরকে কাউকে এখানে একটাও সিট দেব না এই জালিয়াতির রাজনীতি আর চলবে না এই জালিয়াতি বন্ধ হোক বাঙালিকে যে কোনো মূল্যে এক হতে হবে ওই খালি রাস্তায় নেমে আন্দোলন করবো আর এদিকে ভোট ভাঙা আর বলছি এই বিজেপির এখানে যেন কোনো পার্টি অফিস না থাকে বিজেপির কোনো এম এমপি এখানে আমাদের এই বাংলায় বাংলা ভাগ করার কথা বলবে আর বুক ফুলিয়ে আমাদের সামনে ঘুরে বেড়াবে সে শুভেন্দু হোক আর ওই সুকান্ত মজুমদার হোক আমরা কিন্তু চামড়া গুটিয়ে দেবো বাংলা ভাগের কথা বললে চামড়া গুটিয়ে দেব বাঙালির ব্যাপারে আর বাংলার ব্যাপারে কোনো কম্প্রোমাইজ হবে না আমরা অনেক দেখে নিয়েছি অনেক সহ্য করে নিয়েছি আজকে মানুষকে ভুল বুঝিয়ে নাগরিকত্বের উন্নয়নের কথা বলে আপনি বলুন তো আজ পর্যন্ত কোন নাগরিকত্ব মানুষ পেল আমার যে পূর্ব বাংলা থেকে ভাইরা এসছে এসছে একশো বার এসছে ভালো করেছে আসবে এটা আমারই দেশ তারা তো বলছে এনআরসি করার জন্য তারা বলছে এনআরসি করুক না মেরে চামড়া গুটিয়ে দেবো এনআরসি কিসের এনআরসি করবে এনআরসিটা গিয়ে গুজরাটে করো এনআরসিটা দিল্লিতে করো এনআরসিটা হায়দ্রাবাদে করো যেখানে পারো করবো বাংলা এনআরসি হবে না তাহলে আজ ভারতবর্ষে কোথাও এনার্জি হলো না আসামে কেন এনআরসি হলো তুমি বাঙালিকে টার্গেট করে এনআরসি করছো কিন্তু বাকি যারা পাকিস্তান থেকে এসছে তাদের বলছো আমরা নাগরিকত্ব তাদের বেশি করে জমি দিয়েছো তাদের বেশি করে টাকা দিয়েছো কিন্তু বাংলাদেশ থেকে আমার যে বাঙালি ভাইরা এখানে এসছে আমার হিন্দু ভাইরা এসছে তাদের জন্য তোমরা কি করেছো তাদের কত জমি দিয়েছো কত টাকা দিয়েছো তাদের পুনর্বাসনে কি করেছো এখনো তাদের বলছো নাগরিকত্ব দেওয়া হবে তুমি বলে দাও না যারা ভারতবর্ষে এসছে ভারতবর্ষে আছে যারা বহুদিন ধরে আছে তারা সব ভারতীয় নাগরিক নতুন করে অ্যাপ্লাই কেন করতে হবে আমার নতুন করে অ্যাপ্লাই করা মনে তাকে প্রথমে নাক্ষত দিয়ে বলতে হবে যে আমি বে নাগরিক এ সমস্ত চালাকি আমরা জানি না যারা এখানে আধার কার্ড আছে ভোটার কার্ড আছে যাদের পাসপোর্ট আছে যারা চাকরি করছে যারা ভোট দিচ্ছে সরকার করছে সবাই নাগরিক সবাই নাগরিক কারণ এইটা অখণ্ড ভারতের অংশ ভারতবর্ষ ব্রিটিশদের বিরুদ্ধে যখন যুদ্ধ করেছিল তখন ওপার বাংলার লোকরাও রক্ত দিয়েছে এপার বাংলার লোকরাও রক্ত দিয়েছে এরা একই বাঙালির সন্তান অতএব এদের মধ্যে কোনো বিভেদ করা যাবে না আর আমি বলছি যারা এইখানে বিজেপির দালালি করছে বারোটা আঠেরোটা করে এমপি দেওয়ার পর বাংলায় তোমরা কি নিয়ে এসছো নীতিশ কুমার বারোটা এমপি নিয়ে এক্সট্রা গ্রান্ট নিয়ে নিল টাকা নিয়ে নিল স্পেশাল স্ট্যাটাস চাচ্ছে বিহারের জন্য তোমরা এখানে আঠেরোটা এমপি নিয়ে দালালি করা ছাড়া কি করেছো বাঙালির ক্ষতি করা ছাড়া কিছু করি আমি পরিষ্কার কথা বলছি বাংলা ভাদের কথা যারাই বলবে সে যে দলের হোক আর যাই হোক মেরে চামড়া গুটিয়ে দিতে হবে এই সব কথা যদি আমরা সহ্য করতে শুরু করি না এরা মাথায় উঠে নাচবে এদের সঙ্গে কোনো কম্প্রোমাইজের ব্যাপার হবে না এটা আপনি কোনো ভোটের রাজনীতি করছেন না এটা আপনি একটা জাতিকে ধ্বংস করার পরিকল্পনা করছেন বাংলাকে যদি মালদা মুর্শিদাবাদ ভাগ করে এখান থেকে তুলে নিয়ে চলে যায় তাহলে থাকবে কি এই আর থাকবে কি এইটুকু তো বাংলা তার মধ্যে অর্ধেক অবাঙালি ভরে গেছে এবার তার মধ্যে থেকে তুমি মুসলমান হিন্দু ভাগ করে দেবে তো বাঙালি থাকবে কি কলকাতাটা তো পুরো ওদেরই গুজরাটি মারবাড়িদের দখলেই চলে গেছে তাহলে যদি সবটাই চলে যাও উত্তরবঙ্গটা সুকান্ত মজুদার ভাগ করে নেবে মালদা মুর্শিদাবাদটা ভাগ করে ঝাড়খণ্ডের সঙ্গে বিহারের সঙ্গে ঢুকিয়ে দেবে সেটা মোদীর বাবার সম্পত্তি হয়ে যাবে এইসব যদি আমরা সহ্য করি তাহলে কিন্তু এরা মাথায় উঠে নাচবে যে এই কথা বলবে তার মুখ ভেঙে দিতে হবে বাংলা আর বাঙালিকে নিয়ে কোনো কম্প্রোমাইজ চলবে না কি প্রশ্ন করবো না